হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবার একটা উইকেন্ড। উইকেন্ড মানে এখানে শুক্রবার আর শনিবার উইকেন্ড হয়, তো ওই জন্যে বেরিয়ে পড়েছি আবার নতুন কোনো একটা জায়গায় যাওয়া যাব। কোথায় যাচ্ছি দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো চলে এসেছি সেই জায়গাটা। এটা হচ্ছে বাহরাইন বে, অপূর্ব একটা জায়গা। কি দারুণ লাগছিল সন্ধেবেলা, ব্লু আর হোয়াইট লাইটে পুরোটা সাজানো চারিপাশ, কোথাও ছোট ছোট নৌকাও, সেটাও লাইট দিয়ে সাজানো, কি সুন্দর লাগছিল। এরম একটা সুন্দর জায়গা আছে এত কাছাকাছির মধ্যে, জানতাম না। আমারই এক ফ্রেন্ড ও রেকমেন্ড করলো, ও ঘুরে গেছিলো, তখন ও বলল যে যাও তোমরাও ঘুরে এসো, খুব ভালো লাগবে। আর সত্যি এসে এত ভালো লাগছিল কি বলবো। কলকাতার সেই প্রিন্সেপ ঘাটের কথা মনে পড়ে গেল, সেই গঙ্গার ধার, সূর্যাস্তের সময় সেই বসে বসে নৌকা দেখা, হাওড়ার ব্রিজের তলা দিয়ে চলে যাচ্ছে। খুব নস্টালজিক হয়ে পড়ছি তাই না? কলকাতাকে কি আর ভোলা যায়। যাই হোক, এই জায়গাটিও খুবই সুন্দর। সামনেই দেখুন একটা ছোট্ট ব্রিজ, এপার থেকে ওপার যাওয়ার জন্যে, আর নিচে রয়েছে জল, যেখান দিয়ে বোট চলাচল হচ্ছে। এই ওপর উঠে আমরা খানিকক্ষণ সময় কাটালাম, কিছু ফটো তুললাম, আর এই বোট যাওয়া আসা দেখছিলাম। এখানকার বোট জিজ্ঞেস করছিলাম, ওরা টু বিডি করে নিচ্ছে পার পারসন, আর পনেরো মিনিট সময় ধরে ওরা রাইড করাচ্ছে। ওই দেখুন একটা বোট আসছে, কি সুন্দর লাগছে না? আলোয় ঝলমল করছে চারিপাশ।
আমাদের যেমন ওখানে লঞ্চ হয়, এখানে এরম ধরনের বোট দেখতে পেলাম। ছোট বোটও ছিল আর এই বোটগুলোও ছিল। চারিপাশটা ঘোরাচ্ছে, পনেরো মিনিট সময় ধরে ঘোরাবে। যাই হোক, এখান থেকে হাঁটতে হাঁটতে আবার সামনের দিকে এগিয়ে গেলাম। সামনে অনেক কিছু দেখার মতন বলতে একটা ছোট পার্ক মতন ছিল, এক জায়গায় খাবারের স্টল ছিল একটু। তো সেই সব জায়গায় আমরা আবার ঘুরে ঘুরে দেখছি। আর বাচ্চাদের দেখুন প্রাণ ভরে খেলছে। এই আমাকে পেছন দিকে টেনে নিয়ে যাচ্ছে, মাম্মি চলো আমি এখান থেকে স্লাইড করে দৌড়ে দৌড়ে নামবো। কি মজাই না পেয়েছে। জলের মাঝখানে চোখে পড়লো একটি রেস্টুরেন্ট। কি সুন্দর রেস্টুরেন্টটা সাজানো, ছিমছাম জলের মাঝখানটায়। আমরা রেস্টুরেন্টের দিকে যাইনি, দূর থেকেই একটু দেখে চলে এসেছিলাম। আর চারিপাশে বড় বড় হোটেল রয়েছে, খুব নামকরা এখানকার সব হোটেল। এখানে খানিকটা সময় কাটিয়ে আবার এগিয়ে চললাম। এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, আর এটা অল টাইমই খোলা থাকে, যে যখন আসে আসতে পারে। এই দেখুন রেস্টুরেন্টটা কি সুন্দর লাগছে, লাইট দিয়ে কত রকমের গাছপালা দিয়ে এটা সাজানো হয়েছে। আমরা একটা স্টল থেকে ফ্রেঞ্চ ফ্রাইজ নিলাম, সেটাই একটু বসে খেলাম, খেয়ে আবার একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। খুবই ভালো লাগছিল এখানে এসে।
এইদিকে এলাম, ঠিক ব্রিজের উল্টো দিকে, এখান থেকেও বোট চলাচল দেখা যাচ্ছিল, খুব সুন্দর। আর এইটার পাশেই ছিল একটা বিশাল বড় চেয়ার, দেখবে? এই দেখো সেই চেয়ার। আমি তো উঠতে পারছিলামই না কিছুতে, তারপর যা হোক করে উঠে বসে একটু পোজ দিয়ে ফটো তুললাম। আর এই পার্কটার মধ্যে ছিল একটা বিশাল বাটারফ্লাই, যার সামনে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট হলো আবার। আর ঠিক তার পাশে ছিল একটা চেস বোর্ড। আমার হাজবেন্ড, আমার ছেলেরা চেস খেলায় মেতে উঠল। ভালো, ফ্যামিলি নিয়ে আসলে খুব ভালো সময় কাটার মতন। বাচ্চারাও আনন্দ পায়, বড়রাও ঘুরে আনন্দ পায়। আর এই দেখুন বড়টিকে এদিক ওদিক দাঁড়িয়ে একটু ফটোশ্যুট, ব্যাস এই করেই এই উইকেন্ডটা কাটলো। চলো এবার বাড়ির পথে রওনা দিই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে কোনো নতুন একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.